আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো একটা গল্প পড়েছেন যেটা ডক্টর জেকলিন ও মিস্টার হাইড। যে গল্পতে আসলে ডক্টর জেকলিন এবং মিস্টার হাইড দুজনে কিন্তু একই ব্যক্তি, সেটা আপনারা জানেন। সারমর্মটা কিন্তু এরকম যে ওষুধ সেবন করার কারণে বা ওষুধ সেবন করার প্রভাবে ডক্টর জেকলিনের যে চেহারা বা শারীরিক যে বিকৃতি সেটা ঘটে, পরবর্তীতে যে যে শারীরিক বিকৃতি ঘটে সেটার উপরে ভিত্তি করে এই যে ডক্টর জেকলিন হাইডের পরিচয় ধারণ করে। তদ্রূপে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যখন কোনো পরিস্থিতি দেশের ভিতরে তৈরি হয় তখন তিনি ওই ডক্টর জেকলিন থেকে মিস্টার হাইড, সেখান সেরকমভাবে তিনি অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তিনি কৃষি উপদেষ্টা হয়ে যান, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের যে চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে, যে চাঞ্চল্যকর ঘটনাটা আসলে বাংলাদেশ এবং বিশ্বের সকল মানুষের হৃদয়ের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি করেছে। সেই আলোড়নটা এরকম যে প্রতিটা মানুষেরই প্রায় চোখের কোণ দিয়ে পানি বয়ে গেছে, এরকম হৃদয় বিদারক একটা ঘটনা ঘটেছে। যে ঘটনাটা এরকম যে সাবেক ছাত্রলীগ নেতা যিনি জেলখানাতে বন্দি অনেকগুলো মামলাতে, একটা মামলাতে জামিন হইল, আরেকটা মামলা তৎক্ষণাৎ দাঁড় করানো হয়। এইভাবে তিনি প্রায় আট থেকে নয় মাস দশ মাস পর্যন্ত বা প্লাস মাইনাস সময় তিনি জেলে আছেন। এখন এই জেলে থাকা অবস্থায় তিনি জেলে রয়েছেন, বাহিরে তার স্ত্রী ছিলেন, স্ত্রী একটা সন্তান জন্মগ্রহণ করেছে। সেই সন্তানকে তিনি কোলে নিতে পারেননি, সন্তানকে তিনি দেখতে পারেননি, এরকম কথা আমরা সাদ্দামের ভাইয়ের বিভিন্ন যেই বক্তব্য সেখান থেকে আমরা পেয়েছি। এই সাদ্দামের ভাইয়ের তথ্য মানে কথা অনুযায়ী সেখানে পুলিশ প্রশাসন বা এমনকি আদালত চত্বরে যখন জজ সাহেবকে আবেদন মানে বলা হইল যে জজ সাহেব আমার একটা ছেলে আছে, আমি ছেলেটা একটু কোলে নিতে চাই বা আমার হাত করাটা যাতে একটু খুলে দেওয়া হয় এক পাঁচ মিনিটের জন্য বা দুই মিনিটের জন্য, এরকম রিকোয়েস্টও করা হয়েছে। জজ সাহেব সেখানে আইনের দোহাই দিয়ে সেখানে লিখিত আবেদনের কথা বলে সেখানে হয়তো একজন পিতাকে তার সন্তানের যে মানে একজন সন্তানকে তার পিতার ভালোবাসা বা পিতার সান্নিধ্য থেকে দূরে সরিয়ে রেখেছে, এটা আমরা দেখেছি। এখন সেই সন্তানের মা যখন দেখে যে তার স্বামী একের পর এক একের পর এক মামলাতে আবদ্ধ হচ্ছে, তখন তার ভিতরে স্বভাবত কারণেই একটা হতাশা সৃষ্টি হয়। সেই হতাশা থেকে আমরা দেখেছি যে সাদ্দামের স্ত্রী নিজের সন্তানকে মেরে নিজে আত্মহত্যা করেছে, এরকম খবরাখবর বা এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এখানে সাদ্দামের স্ত্রী বেচারার দোষটা কি বলেন? কেননা সাদ্দামের স্ত্রীর আসলে তার অর্থ নাই, সম্পদ নাই, তিনি তো আসলে তার স্বামী কারাগারে, তিনি কি নিয়ে বাঁচবেন, কি আশায় থাকবেন, এরকম তার হতাশা থেকে তিনি এই কাজ করেছেন, যেটা আমরা বিভিন্ন বিশ্লেষণে দেখেছি। এখন সব কিছু ছাপিয়ে যখন সাদ্দাম সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুর খবর পৌঁছাইল, তখন তাদের পরিবার সাদ্দামের যে প্যারোল জামিনের জন্য আবেদন করলো, সে আবেদনও রাষ্ট্র নাকচ করে দিল। এই বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি। কিন্তু সব কিছু ছাপিয়ে যে সাদ্দামের লাশ কারা সাদ্দামের স্ত্রী এবং সন্তানের লাশ কারাগারের সামনে বা কারাফটকে নেওয়া হলো, সেই বিষয়টা আমরা দেখেছি। এখন এই সমস্ত পরিস্থিতি যখন ভাইরাল হলো, তখন আমরা দেখলাম যে গত পঁচিশে জানুয়ারি রাজধানীর যে সচিবালয় আছে সেখানে আপনারা জানেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা খ্যাত অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন, তিনি তাকে যখন প্রশ্ন করা হইল, সাংবাদিক প্রশ্ন করলো যে এই যে সাদ্দামের বিষয়ে এরকম একটা ঘটনা ভাইরাল যে ঘটনাটা, এই বিষয়ে প্রশ্ন করলে তিনি তখন বলেন যে আমি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, আমি এখন কৃষি উপদেষ্টা হিসেবে আসছি, তাই কৃষি বিষয়ক প্রশ্ন করুন। তাই এই জন্যই আসলে আমরা এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার যেই হা যেই মিস্টার ডক্টর জেকলিন ও মিস্টার হাইডের যেই গল্পটা, এই জন্যই মূলত আমরা টেনেছি। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বা কৃষি উপদেষ্টা বলেন, দুইজন যেহেতু একই ব্যক্তি, কিন্তু তিনি আসলে যে পরিস্থিতি দেশের ভিতরে রয়েছে বা যেই পরিস্থিতির বিষয়ে প্রশ্ন করা হয়েছে, এটা আসলে অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন তিনি ডক্টর জেকলিন রূপে থাকেন বা মিস্টার হাইড রূপে থাকেন, যেটি থাকেন না কেন, বা তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রূপে থাকেন বা তিনি এই যে কৃষি উপদেষ্টা রূপে থাকেন, ওই মুহূর্তে তার ওই বিষয়ে প্রশ্নের উত্তর দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এখন তিনি সাংবাদিকদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাবটা তিনি সেখানে দেননি, কেননা তিনি সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা রূপে নয়, তিনি আছেন কৃষি উপদেষ্টা রূপে। এখন মহান কৃষি উপদেষ্টা তিনি হয়তো সেখানে বাতাবি লেবুর যে বাম্পার ফলন আছে সেই বিষয়ে হয়তো আলোচনা করতেছিলেন।
হয়তো বা কোনো কী বলবো, যেমন কচুরিপানা কীভাবে চাষ করা যায় সে বিষয়ে হয়তো আলোচনা করতে চেষ্টা করেছেন। আর নচেত কী এত গুরুত্বপূর্ণ মিটিং সেখানে তিনি করেছেন যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ যেই প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেলেন। তিনি সেখানে ওই যে মিস্টার হাইডের চরিত্র ধারণ করলেন, সে হাইডের চরিত্র ধারণ করে তিনি তার যে গুরুত্বপূর্ণ যেই আপনার প্রশ্নের উত্তরটা সেটা এড়িয়ে গেলেন। সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করলো যে আসলে তাহলে আপনি যদি এটার উত্তর এখন দিতে চান না, তাহলে আমরা কবে আসবো, কালকে আসবো, তিনি সেটার উত্তর ঠিকমতো দেননি, এরকম আমরা দেখেছি। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম তিনি প্রায়শই আজে বাজে কথা বলেন, আজে বাজে যেই মন্তব্য করে থাকেন, এটা আমরা দেখেছি। এখন আমরা দেখেছি শিবির শিবির ডাকসুর যিনি শিবিরের নেতা ডাকসুর যিনি যে আপনার এই যে জিএস আছেন, এখন ডাকসুর যিনি সভাপতি আর কি, হুম এখন এই ডাকসুর সভাপতি জনাব সাদিক কায়েম যখন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে, যখন তার পাশে দাঁড়িয়ে তার পদত্যাগ দাবি করলেন, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের পাশে দাঁড়িয়ে অসহায়ের মতো তিনি বললেন যে, প্রায় কেঁদেই দিয়েছিলেন, আমরা দেখেছি যে সাদিক কায়েম যেটা বলছে সেটা আসলে সঠিক, যৌক্তিক বলেছে। এখন সাদিক কায়েম যদি যৌক্তিক বলে থাকে, স্বরাষ্ট্র উপদেষ্টা এখন তার পদে বহাল আছে, এটা আমরা দেখেছি। অথচ আমরা আওয়ামী লীগ সরকারের আমলে এরকম দেখতাম যে অনেকে আওয়ামী লীগ সরকারের বদনাম করে বা আওয়ামী লীগ সরকারের যেই সমালোচনা করে সেখানে বলতো কেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করে না, এরকম পররাষ্ট্রমন্ত্রী আমি আর দেখিনি, এরকম অর্থমন্ত্রী আমি আর দেখিনি, এরকম কথা আমরা দেখেছি। আমরা টক শোতে দেখতাম যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যিনি আসলে মানে টেবিল চাপড়ে চাপড়ে যেভাবে এক একজন মন্ত্রী সম্পর্কে যেরকম মন্তব্য করতেন সেগুলো আমরা দেখেছি। কিন্তু এরকম হৃদয় বিদারক ঘটনার পরে আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কোনো এরকম মানবিকতা দেখিনি। যারা এতদিন পর্যন্ত আসমান কাফে বা ইত্যাদি ইত্যাদি কথা বলতো, এখন ওই যে আসমান কাঁপেনি এরকম কথা আমরা দেখিনি যে আসমান কাঁপতেছে বা মানুষের, হ্যাঁ এরকম মানে তাদের নীতিকতা এখন আমরা দেখিনি। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখি মিস্টার হাইড রূপে, তিনি ডক্টর জেকলিন রূপে আসতেছেন না। এখন এই পরিস্থিতিতে দেশের এরকম ক্রান্তি লগ্নে এরকমভাবে আইনি অধিকার থেকে মানুষ বঞ্চিত হলে তখন আমরা হায় আল্লাহ খালেদ তারও কোনো খবর পাই না। আমাদের মহান যিনি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ নজরুল, সে আসিফ নজরুলের খবর নাই। তিনি কথায় কথায় হায় আল্লাহ খালেদ আমি যদি আইনমন্ত্রী হতাম, হায় আল্লাহ খালেদ আমি যদি ওইটা হতাম। এখন তিনি সবই হয়েছেন, তার ক্ষমতার অভাব নেই, তিনি তার কাছে অনেকগুলো মন্ত্রণালয় রয়েছে, তিনি কী কাজ করেছেন, তার আইনে কি বলা আছে এই বিষয়ে, এই যে সাদ্দামের স্ত্রী সন্তান যে এই যে নিজের আত্মহত্যা করলো বা যেটাই করলো, এই ঘটনার পর সাদ্দাম যেন পেল জামিন পেল না, এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বা এই যে আমাদের মহান আইন উপদেষ্টা বলেন, তাদের কোনো খবর নেই। আমরা তাদের পক্ষ থেকে কোনো এরকম বিবৃতি পাইনি। এমনকি আমাদের মহান বিশ্ববিখ্যাত যিনি চিফ অ্যাডভাইজার হিসেবে রয়েছেন, তিনি হার পক্ষে প্রচারণায় ব্যস্ত আছেন, এটা আমরা দেখেছি। তিনি এখানে মনে হয় যেন যারা ছাত্রলীগ করেছে বা যারা আওয়ামী লীগ করেছে তারা এই রাষ্ট্রের নাগরিক না মনে হয়, এরকমই ভাবসাব দেখা যাচ্ছে আমাদের চিফ মানে যিনি চিফ অ্যাডভাইজার হিসেবে রয়েছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছ থেকেও কোনো বক্তব্য নেই। যাক, যেটাই হোক না কেন, এখন একটা সময় দেখা যাবে এই যে শোক কাটিয়ে ওঠে আপনার এই যে সাদ্দামেরা বা এই সাদ্দাম দেখবেন, মানে বাংলাদেশের রাজনীতি তো বলা যায় না, সাদ্দাম হয়তো এমপি হবে, হয়তো মন্ত্রী হবে, হয়তো বড় কোনো ক্ষমতার অধিকারী হবে, তখন এই সাদ্দামকে কোনো থামাবে কে? থামাবে কোনো কিছু আছে? সাদ্দামের হারানোর আর কিছু থাকবে না আমার কাছে মনে হয়। এখন এই সাদ্দামকে থামাইতে কোনো আওয়ামী লীগ নেতাকে তখন সাদ্দামের সামনে দাঁড়াইতে পারবে? আমার কাছে মনে হয় না। কোনো প্রশাসনও তাকে এই সাদ্দামকে থামানোর ক্ষমতা তখন রাখবে না। সুতরাং এরকম ঘটনাগুলো আমাদের দেশে না ঘটুক, এরকম সাদ্দামের মতো এরকম অমানবিক পরিস্থিতিতে কেউ না পড়ুক, এটা আমরা চাই না। রাজনীতি সহনশীল হোক। আমরা দেখি যে বাংলাদেশের প্রশাসনগুলো এরম এত এত পরিমাণে ক্ষমতা ইউজ করে যেটা আসলে ভাবা যায় না। আপনি দেখেন যে রাজনৈতিক যে সমস্ত নেতৃবৃন্দগণ বা রাজনৈতিক যারা করেন তারা হয়তো পাঁচ বছরের জন্য একটু সুযোগ সুবিধা পান, পাঁচ বছর পরে তারা আবার রাজপথে থাকেন, এই যে কারাগারে থাকেন। কিন্তু আপনি দেখেন প্রশাসনের ভিতরে যারা আমলাগণ থাকেন, এই আমলাতান্ত্রিক ব্যবস্থাটা এত সুখী শান্তিতে থাকে, দেখেন তারা প্রচুর পরিমাণে অর্থ কামায়, অর্থবিত্ত হয়, পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে, সেটা আমরা দেখেছি হাসিনার সময়ে যে ছাগল কাণ্ডের বিষয়। এখন এরা কিন্তু আইনের বাইরে থেকে যায়, এরা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। কিন্তু যারা রাজনীতি করে, রাজনৈতিক ব্যক্তিগণ হোক, সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা আপনার জাতীয় পার্টি, যারা হোক না কেন, এই রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু জেল জরিমানা জুলুম তাদের উপর কিন্তু মানে ক্রমান্বয়ে ঘটতে থাকে বা এরকম তাদের উপরে চলতে থাকে। কিন্তু তারা এই যে যেই জেল জুলুম ঘটে, এই জেল জুলুমের থেকে নিস্তার পায় না রাজনৈতিক ব্যক্তিরা। কিন্তু যারা আমলাতান্ত্রিক থাকে, যারা তারা সকল সরকারের সাথে সুসম্পর্ক বজায় রেখে সকল সরকারকে পাম মেরে বা সকল সরকারকে তেল মেরে তারা কিন্তু তাদের স্বার্থ হাসিল করে নেয়। এখন এই যে আমলারা মাঝে মধ্যে এত মানে শক্তিশালী হয়ে যায়, অনেক সময় তারা কোনো কোনো সরকারের নীতিগত যে সিদ্ধান্ত থাকে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়। এখন এই আমলাদেরকে, আমলাদের যে জটিলতা, এই জটিলতা থেকে মানে মানে আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা দেখেছি যে এই যিনি সাদ্দাম ছাত্রলীগ নেতা, তিনি তার পরিবারের জানাজা অংশগ্রহণ করতে পারেননি, স্ত্রী সন্তানকে কারা ফটোকে দেখেছেন, এটা আমরা দেখেছি। এখন তারা প্রশাসন বা এই আমলাতন্ত্র যদি এই যে সাদ্দামকে যদি প্যারোলে জামিন দিত, যেটা আমরা ইতিপূর্বে হাসিনার সময় বা অন্যান্য সরকারের সময় আমরা দেখেছি, হাতকড়া নিয়ে জানাজায় আছে অংশগ্রহণ করেছে বা হাতকড়া নিয়ে বা পুলিশ প্রশাসনের পাহারায় তারা সেখানে জানাজায় অংশগ্রহণ করেছে, এরকম খবরাখবর অনেক দেখেছি আমরা। তখন হয়তো হাতকড়া পরানো থাকলে এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই অনেক সমালোচনা করছেন, কিন্তু এই যে নতুনভাবে যে দৃষ্টান্ত স্থাপন হলো, সাদ্দামকে যেন তার পরিবারের সাথে দেখা করতে দেয়নি, সেখানে এই যে এই বিষয়টা নতুনভাবে দৃষ্টান্ত স্থাপন হলো, যেখানে এই বিষয়ে প্রশ্ন করলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম, তিনি এই যে ডক্টর যে হাইড রূপে তিনি আগমন করেন, তিনি কৃষি উপদেষ্টা রূপে আগমন করেন, এটা আসলে জাতির দুর্ভাগ্য বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আর আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।